বন্ধুরা সকলকে শুভ সকাল, আশা করি সকলে তোমরা খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা সকালের শুভেচ্ছা তোমাদের সকলের জন্য রইল। আর হচ্ছে আজকে হোলি, হ্যাপি হোলি সকলকে জানিয়ে দিচ্ছি বন্ধুরা। আর দেখো আমি বিছানাটা একটুখানি গুছিয়েছি, বর বাড়িতে রয়েছে। এখন যাব হচ্ছে ঘুম থেকে উঠে উঠোন বাসি উঠোন ঘর ঝাড় দিয়েছি, তারপরে হচ্ছে সমস্ত বাসি কাজকর্ম করেছি, থালা বাসন ধুয়েছি। এখন হচ্ছে যাব একটু মানে আবির কিনতে, যেহেতু বোন রয়েছে বোনকে একটু দেবো, আমি একটু নেব। আর হচ্ছে কি বলতো, আজকে আমি হচ্ছে ঠাকুরকে দিতে পারবো না, তাই আমার বর দিয়ে দেবে। চলো তোমাদেরকে সমস্তটা দেখাবো, আর হচ্ছে বাজারে যাওয়ার সময় দেখিয়ে দিচ্ছি, চলো। হাই বন্ধুরা, এখন হচ্ছে দুপুরবেলা। আর দেখো আবির টাবির খেলে হোলি মোলি চলে এসেছি। আর হচ্ছে এই যে হচ্ছে লুক, এখন স্নান করে রান্না বান্না করবো। আর হচ্ছে বোন এসেছিলো, এসে নিয়ে চলে গেছে আবিরটা। আর হচ্ছে আমি এখানে ইয়ে করছি। দেখো বন্ধুরা, আমি আর আমার বর, এই যে বরের লুকটা পুরো দেখো, পুরো
দাঁত কেলিয়ে গেছে।
দাঁত কালিয়ে গেছে, জুমে শয়তান।
না।
দেখো এবার হচ্ছে আমার ঘরের অবস্থা এই। আর হচ্ছে এখন যাব দুজনে মিলেই স্নান করে আসবো একসাথে, স্নান টান করে তারপরে হচ্ছে রান্না করবো একটু মাংস, আর হচ্ছে ভাত করবো, আর কিছুই না। বোন আসবে একটু পরে। আর হচ্ছে বরের কাজ হচ্ছে ওই যে ব্যাটারি তাকাচ্ছে কিরকম করবো না খাই নেবে। আর মাথাটা দেখায়, দেখো মাথার অবস্থা, আর ঘেটিতে রং দিয়ে পুরো ভরে দিয়েছে। চলো বন্ধুরা টাটা, পরে আবার আসছি। বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, আর এসে সমস্ত কা মানে স্নান টান করে ঘষে মাঝে তারপরে তুলে মুখেরগুলো, তারপরে হচ্ছে দেখো মাংস রান্না করব, তার জন্য হচ্ছে পেঁয়াজ কেটেছি, রসুন আদা শুকনো লঙ্কাটা পরে দেবো। আর এইখানে রয়েছে চই ঝাল, এখানে রয়েছে আলু, এই সমস্তটা দিয়ে এখন রান্না করবো। চলো রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই দেখো বোন চলে এসছে, বোন বসে রয়েছে। আর হচ্ছে আমি একটু পরে মশলাটা করবো। আর আমার বর গিয়েছে একটু মাংস আনতে। দেখো মুখের হালত এরকম পুরোটা, মানে কি বলবো, পুরো একেবারে তুলে তুলে ঘষে মাঝে, মানে কি বলবো, এত ঘষা ঘষেছি পুরো মুখটা পুরো ছাল উঠে যাবে এরকম মনে হচ্ছিল। তারপরে এইখানে একটু রয়েছে, এইখানে একটু রয়েছে, এইখানে একটু রয়েছে গলায়, তারপর মুখে রয়েছে। আর হচ্ছে বর গিয়েছে একটু মাংস আনতে। আমার মশলাপাতি সমস্তটা তো রেডি তোমাদেরকে দেখালাম। তারপর হচ্ছে বর আসবে, তারপর রান্না করবো। আর আমি এখন মিক্সিতে করে মশলাটা করে নেব, আর বর আসবে তারপর রান্না করব।
এখনও সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, কোনো কিছু না, শুধু একটু মানে প্রসাদ খেয়েছিলাম মিষ্টি, আর কিছুই না। চলো তাহলে পরে আবার আসছি, শরীরটা বিশাল খারাপ, কীরকম বলবো। তো বন্ধুরা এখানে আলু ভেজে নিচ্ছি, আর হচ্ছে এখানে চই জাল, আর এটা পরে দেবো মশলায়। আর এই যে হচ্ছে মশলা করে নিয়েছি, আর এই যে মেন হচ্ছে এটা, এই যে মাংসটা। চলো তাহলে পরে আবার আসছি রান্না টান্না করে, শরীরটা বড্ড খারাপ, তুলতে আর পারছি না। মশলাটা সব দিয়ে দিয়েছি বন্ধুরা, এখন দেখো কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানোর পরে মাংসটা দেব, দিয়ে আসছি। আমরা কড়াইতে দিয়ে দিয়েছি মশলা কষিয়ে, এবার হচ্ছে পুরো কষিয়ে নেব ভালো করে। এক হাত দিয়ে তো হচ্ছে না, আমার ধক নেই, তার জন্য বলছি আমি মানে পারছি না একা একা এতটা করতে, ভিডিও করতে পারছি না, তার জন্য বলছি মানে পুরো মাংসটা করে তারপরে আবার আসছি। চলো বন্ধুরা মাংসটা হয়ে গিয়েছে, এবার খেয়ে দিয়ে পরে আবার আসছি। চলো পুরোটা হয়ে গেছে, আর একটু ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। আর ওইখানে দেখো বোন খেতে বসে গিয়েছে। বন্ধুরা সকলকে শুভরাত্রি, আশা করি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আর হচ্ছে দেখো সারাদিন পরে রাতের বেলা আবার আসলাম, এখন হচ্ছে সাতটা বাজে। আর হচ্ছে পাশে গান হচ্ছে, তো পাশের বাড়ি আজকে হোলি, তার জন্য কীর্তন হচ্ছে, তার জন্য মানে গানের আওয়াজ ভীষণ। আর হচ্ছে
এইসব কিন্তু ভালো না, ভালো।
দুপুরবেলা তো খাওয়া দাওয়া হলো, দেখতে পেলে যে আমি মাংস দিয়ে ভাত খেলাম, আর হচ্ছে বোন খেলো, বর খেলো, মা বাবাকে দিয়ে এসেছি। আর হচ্ছে আমরা একটু গিয়েছিলাম ফুচকা খেতে, সেগুলো আর তোলা হয়নি, কারণ বাইকে ছিলাম তো তার জন্য আর তুলতে পারিনি। আর সেরকম একটা টাইমও ছিল না, সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম, আবার মানে রাত হতে না হতেই বাড়ি চলে এসেছি। এসে হচ্ছে বর আটা নিয়ে এসছে, মানে ময়দা নিয়ে এসছে, ময়দা মেখে রেখেছি, একটু লুচি করব, লুচি আর মাংস রয়েছে, ওটাই রাতের বেলা খাবো। আর বোন রয়েছে, দেখো বোন, ওই যে বর, এই যে বোন রয়েছে, এটা হচ্ছে বোন রয়েছে, আর ওই যে বর শুয়ে রয়েছে। দেখতে পেলে আমার বর কিরকম করলো, মানে হচ্ছে আমি ভিডিও করি পছন্দ করে না, তার জন্য ও যাকে তোমরা কিছু মনে করো না, কারণ হচ্ছে ওরকম আমাকে দেখালো, হয়তো ভিডিওতে উঠে গেল, এটা আর কি করবো বলো, যাকে কেউ কিছু মনে করো না, এটাই বলার। দেখো পণ্ডিত সারাদিন সারাদিন মেকারের কাজ।
এই আজকে আর কি করব। তারপরে ভাবলাম ভিডিওটা, এই গানের জন্য তোমরা কিছু শুনতেও পাচ্ছ না অবশ্য, আর যেটুকু শুনতে পাবে কি বলবো। তারপরে দেখো রং টং আমার সব উঠে গিয়েছে, কেউ বুঝতেই পারবে না যে আমি রং খেলেছিলাম, শুধু এইখানটা একটু ছিল সেটাও উঠে গেছে। চলো বন্ধুরা, আজকের মতে ভিডিওটা এইখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
বন্ধুরা পরে আবার দেখো চলে এসেছি সেই লুচি নিয়ে।
বন্ধুরা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
লুচি করেছি, কীরকম হয়েছে জানাবে।
গরম গরম লুচি খাওয়া হবে এখন মাংস দিয়ে।
আর হচ্ছে এখানে বোন খাচ্ছে দেখো, সেটাও তুলে নিয়েছি, আর সেটাই তোমাদের সঙ্গে আর একটু অ্যাড করে দিলাম।